আমাদের ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইনটেকে আরও দুইটা visa আমাদের ইস্যু হয়ে গেছে।
যেহেতু চেক
অর্থাৎ রিপাবলিকের রিকোয়ারমেন্টগুলো আপনাদের সবার সাথে মিলে যায়, স্টাডি গ্যাপ অ্যালাউ করে, প্লাস আপনার ইংলিশের রিকোয়ারমেন্ট নাই।
জন্য আমরা
যাকে একবার চেক রিপাবলিক এম্বাসিতে ঢুকাইতে পারি তার visa ইনশাল্লাহ রিজেক্ট হয় না।
পারবো
কারণ সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশের জন্য এখন আবেদন করলে একেবারে এনাফ সময় নিয়ে আমরা আপনার এটা প্রসেসিং করতে পারবো এবং সবকিছু ডান করে ফেলতে পারবো। মা কনক্রিট প্রফেশনাল স্টুডেন্ট সার্ভিস যেটাকে বলে, এইটা আমরা চেক রিপাবলিকের ক্ষেত্রে দিচ্ছি। আজকে একটা সুখবর দিতে চলে আসলাম। আমাদের ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ ইনটেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আরও দুইটা visa আমাদের ইস্যু হয়ে গেছে, অর্থাৎ অ্যাপ্রুভাল মেল চলে আসছে। এই যে একটা, এই যে আরেকটা, এই দুইটা visa চলে আসছে। এই দুইটা স্টুডেন্ট আমাদের সাথে অলমোস্ট আপনি বলতে গেলে প্রায় তেরো মাস কিন্তু আমাদের সাথে তাদের এই জার্নিটা, তারা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়নি, কিন্তু তারা ধৈর্যের সাথে লেগেছিল এবং তারা আবার একটা রিঅ্যাডমিশন নিয়ে আবার কিন্তু ফেব্রুয়ারিতে এখন দেখেন তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং visa সাবমিশন এবং সব কিছু কমপ্লিট, এখন তারা খুব দ্রুতই ফ্লাই করবে। তো স্টুডেন্ট visa র ব্যাপারে আপনাদেরকে মানে হতাশ হইলে চলবে না, যেহেতু চেক রিপাবলিকের রিকোয়ারমেন্টগুলো আপনাদের সবার সাথে মিলে যায়, স্টাডি গ্যাপ অ্যালাউ করে, প্লাস আপনার ইংলিশের রিকোয়ারমেন্ট নাই। অ্যাডমিশন যখন আপনার একবার হয়ে যায়, আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট ডেট পান এবং আমাদের নির্ধারিত টার্গেটেড যে আমরা ক্র্যাক ইন্টারভিউ সেশনটা আপনাকে করব, যার যতটুকু প্রয়োজন, কার কারোর জন্য যদি একবার, দুইবার, তিনবার, চারবার, দশবার প্রয়োজন হয়, আমরা দশবার পর্যন্ত করি, যতক্ষণ পর্যন্ত তার profile, previous background, future plan, university সম্পর্কে নলেজ, চেক রিপাবলিক সম্পর্কে নলেজ, ইউরোপে কেন যাইতে চায়, কেন চেক রিপাবলিক দেশ চয়েস করছে, স্পেশাল ক্যারেক্টারিস্টিকগুলো কি চেক রিপাবলিক চয়েস করার, ইন টোটাল আপনার visa কনভারসেশনে যা যা হইতে পারে টোটাল ডিটেলস আমরা তাকে প্রিপারেশন করাই দিই। এবং আমরা মক টেস্ট ইন্টারভিউ যেটা আপনার মানে আপনার এম্বাসিতে যে ধরনের এনভায়রনমেন্ট হয় সেই ধরনের কোশ্চেনগুলো তার সাথে যখন আমরা লেনদেন করতে থাকি, বিভিন্ন লাইন ধরে ধরে, বিভিন্ন প্যাটার্ন ধরে ধরে, যে আপনি ফিনান্সিয়াল, আপনি ফাইন্যান্সিয়ালি কিভাবে সলভেন্ট হইলেন চেক রিপাবলিকে যাওয়ার জন্য, এই যে মেজর মেজর কিছু কোশ্চেন থাকে আপনার visa ইস্যু হওয়ার ক্ষেত্রে, সেইগুলো আমরা খুবই হার্ডলি কাভার করে দেই। এই জন্য আমরা যাকে একবার চেক রিপাবলিক এম্বাসিতে ঢুকাইতে পারি তার visa ইনশাল্লাহ রিজেক্ট হয় না, কারণ তার কনফিডেন্স, কারণ আমরা অনেকগুলো লেভেলে কাজ করতে হয়, আপনি শুধুমাত্র ইনফরমেশন জানলে হবে না, আপনাকে পরিপূর্ণভাবে এম্বাসি এনভায়রনমেন্টের নলেজ, ওইখানে কিভাবে কনফিডেন্স থাকতে হবে, visa অফিসার কিভাবে আপনাকে কনফিউজ করতে পারে, কিভাবে আপনি কনফিডেন্টলি অ্যান্সার দিবেন। একটা প্রশ্ন করেছে আপনার visa মানে একেবারে ইন্টারভিউর প্রথমে আরেকটা প্রশ্ন করছে, ওই কোশ্চেনের ল্যাজ ধরে আরেকটা আপনাকে লাস্টের দিকে করছে, আপনার ইনফরমেশন ম্যাচ আপ আছে কিনা, এই সমস্ত ক্র্যাকিংগুলো আমরা ভেঙে একটা স্টুডেন্টকে ইন্টারভিউর জন্য প্রিপারেশন করি ইনশাল্লাহ। এই জন্য আমাদের ninety nine percent just visa embassy face করলেই অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন visa হয়ে যায়। জাস্ট একটু আপনাকে ধৈর্য সহকারে লেগে থাকতে হবে। আমরা সবগুলো প্রসিডিওর স্টেপ বাই স্টেপ আমরা ডান করে ফেলবো। যারা সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশের জন্য আবেদন করতে চান আপনারা দেরি করবেন না, কারণ চেক রিপাবলিকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা একটু কঠিন ব্যাপার। এই জন্য আমাদেরকে একটু যদি সময় দেন আমরা এগুলো ভালোভাবে ম্যানেজ করতে পারবো। যেহেতু এখানে অ্যাডমিশনের পূর্বেই তিন চার মাস ধরে আপনার একটা ডকুমেন্টেশন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, আপনাকে অ্যাপোস্টাইল করতে হয়, আপনাকে সুপার লিগালাইজ করতে হয়, আপনাকে নোস্টিফিকেশন করতে হয়। এগুলোর পরে আপনার এন্ট্রান্স এক্সামে পার্টিসিপেট করে অ্যাডমিশন অ্যাকসেপ্টেন্স লেটারটা আপনাকে নিয়ে আসতে হয়। তো এই পরিপূর্ণ সময়টা দিবেন, তাহলে আপনার জন্য আমরা ভালোভাবে কাজ করতে পারবো। সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশের জন্য এখন আবেদন করলে একেবারে এনাফ সময় নিয়ে আমরা আপনার এটা প্রসেসিং করতে পারবো এবং সব কিছু ডান করে ফেলতে পারবো। মাঝখানে আপনাদের যে উদ্বিগ্নতা থাকে ইন্ডিয়ান visa নিয়ে, এইটার পরিপূর্ণ সলিউশন আমাদের কাছে আছে। আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট যখন আসবে তখন আমরা একেবারে দ্রুত গতিতে ইন্ডিয়ান visa আপনাকে করতে হেল্প করতে পারবো। যদি আপনার কোনো লাইন থাকে তাহলে তো আপনি করে ফেললেন, অর্থাৎ আপনি বলতে পারেন একেবারে আপনার ঘর থেকে চেক রিপাবলিক আসা পর্যন্ত এ টু জেড সার্ভিস আপনি আমাদের কাছে পাবেন। কোনো বিষয় নিয়ে আপনার নিজের দৌড়াদৌড়ি করতে হবে, কোনো বিষয় নিয়ে আপনাকে হ্যারাসমেন্ট পোহাতে হবে, এরকম কোনো অপশন আমরা রাখি নাই। কারণ আমরা রিসার্চের উপরে রিসার্চ, রিসার্চের উপরে রিসার্চ, এক্সপেরিমেন্টের উপরে এক্সপেরিমেন্ট, রিয়েল এক্সপেরিমেন্ট সব কিছু আমরা ডান করে পরিপূর্ণ hundred percent concrete professional student service যেটাকে বলে, এইটা আমরা চেক রিপাবলিকের ক্ষেত্রে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা ভরসা করে আবেদন করতে পারেন। আশা করি চেক রিপাবলিকে বাংলাদেশ কমিউনিটি অনেক বড় করার যে একটা প্ল্যান আমাদের চলছে, এই প্ল্যান আমরা দুই তিন বছরের ভিতরে খুব বড়ভাবে আমরা সফল হতে পারবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।